সুন্দরবনের শেষ মানায় বঙ্গোপসাগরের তীরে গড়ে ওঠা দুবলার চর বাংলাদেশের জন্য এক হিরো খন্ড সমুদ্র সম্পদকে কাজে লাগিয়ে মাত্র ছয় মাসের জন্য ওই চরে গড়ে ওঠে সুটকি পল্লী আর সুটকি পল্লী থেকে দেশের বিভিন্ন এলাকায় মাছ বিক্রয় হয় কয়েকশো কোটি টাকারও বেশি দেশে শুধু সুটকি মাছের চাহিদা পূরণ নয় সরকারের বড় অঙ্কের রাজস্ব পায় এই চর থেকে প্রতি বছর অক্টোবর থেকে মার্চ পর্যন্ত ছয় মাস চলে এই ব্যবসা দুবলা চরের মূলত পাঁচটি স্থানে মাছের পল্লী গড়ে উঠেছে অক্টোবর থেকে মার্চ পর্যন্ত সাগর কম উত্তাল থাকায় বঙ্গোপসাগর থেকে মাছ ধরে সেখানে শুকানো হয় প্রতি বছর এই কাজে যুক্ত থাকেন পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষ সরাসরি সাগর থেকে নিয়ে এসে কোনো রাসায়নিক ছাড়া তাৎক্ষণিক রোদে শুকাতে দেওয়া হয় বলে স্বাদ ও গুণাগুণে অনন্য এই সুটকি সাধারণত লইট্টা তেলা ছুরি বৈরাগী চাকা চিংড়ি রূপচাদা মাছের সুটকি করা হয় মাছ শুকাতে সময় লাগে তিন থেকে পাঁচ দিন তেলা সহ অন্যান্য ছোট মাছ চাতালে শুকাতে দেয়া হয় আর একটু লম্বাটে লইটা ছুরি মাছগুলো বাঁশের আড়ায় ঝুলিয়ে দেয়া হয় সুটকি পল্লিতে কোথাও কোথাও শিশু শ্রম দেখা যায় তবে তা সামান্য সাগর থেকে সৃষ্ট যে কোনো ধরনের ঝড় ঝঞ্ঝা সবার আগে আঘাত হানে দুবলার চড়ে বাংলাদেশে আঘাত হানা বড় প্রাকৃতিক দুর্যোগের বেশিরভাগই হয় সেপ্টেম্বর থেকে ডিসেম্বর মাসের মধ্যে আর ওই সময়ই দুবলার চরে চলে সুটকির কাজ এ কারণে যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগের কথা শুনলেই আতকে ওঠেন দুবলার চরবাসীরা যাবতীয় মালামাল ও কয়েকদিনের জন্য খাবার নিয়ে শুটতে হয় নিরাপদ আশ্রয়ের খোঁজে আমি দুবলার চর আলোকল থেকে এখানে একটি বইতলা সুটকি পল্লিতে আমি এখানকার যারা শুটির কাজে শ্রম দিয়ে থাকে তাদের সাথে কথা বলে দেখলাম তাদের যে জীবনে মৌলিক চাহিদা কারণ এরা মাছের পর মাছ এই মাছ সংরক্ষণের জন্য এই মাছ শক্তি তৈরি করার জন্য এই অঞ্চলে থাকে একদিকে যেমন বৈশ্বিক যেমন প্রাকৃতিক দুর্যোগে যেমন মাছ এসছে সেই সাথে ইনাদের মানও অনেকটা এর আগে ওই চরে কয়েকটি আশ্রয় কেন্দ্র ছিল কিন্তু বর্তমানে তা ব্যবহারের অনুপযোগী খাবার পানিরও তীব্র সংকট রয়েছে এই চরে শুটকি পল্লীর মানুষের জন্য কিছু পাতকুমা তৈরি করা হয়েছে বর্ষা মৌসুমে সেখানে পানি এসে জমা হয় ওই পানি খাবার অনুপযোগী ও জীবাণুমিত্ত নয় কিন্তু তারপরও ওই পানি ভরসা সুটকি পল্লিবাসীদের ট্রলারে করে দূর থেকে পানি নিয়ে এসে ব্যবহার করতে হয় তাদের চটটিতে কোনো আধুনিক চিকিৎসার ব্যবস্থা নেই ফলে ছয় মাসের জন্য চলে আসা মানুষগুলো জটিল কোনো রোগ ব্যাধিতে ভুগলেও কোনো চিকিৎসা পান না জেনেরা কাজে শর্ত ভঙ্গ করে কয়েক দিনের ছুটি নিয়ে যে এলাকায় আসবেন সেই উপায় নেই তাদের এ কারণে বছরের ওই ছয় মাসের জন্য এলাকাটিতে একটি ভাসমান হাসপাতাল রাখারও দাবি তাদের আর আমাদের এখানে পানির একটা সমস্যা ছিল যে আমাদের পানিটা খুব আগের পানি খেলে ডায়রিয়া হতো বাচ্চাদের বেশিরভাগ আম আম আসা হতো জ্বর জারি হয় ওই পানি খেলে বিভিন্ন ধরনের রোগ বেঁধে যায় আর আসছে তো ধরেন আমরা পাঁচ মাস বারো দিন এখানে থাকবো কিন্তু আমাদের সবচেয়ে মেন সমস্যা দাঁড়াই গেছে হসপিটালের আর একটা আশ্রয় কেন্দ্রের দরকার মানে ঝর বন্যা হলে তখন আমরা এই জালিয়ে এই যে ছোট ছোট বাচ্চা নিয়ে আসি আমাদের ঝুঁকি ভূমির ভিতরে থাকতে জীবন ঝুঁকি ভূমির ভিতরে তখন যে এদের যে কোথায় কি করব সেই জন্য আমাদের জন্য একটা সাইকেল ব্যবস্থা যদি সরকার করে দিতে পাওয়া আর এই মাছটা তো আমরা সংগ্রহ করি সমুদ্র থেকে ওখানটা আনতে ধরেন আমাদের সাত আট ঘন্টা লেগে যায় মাছ ধরে কিনারে আসতে তারপরে মাছ এমন নদীতে তো বহুত ধারা সাগরে তো গুনে পড়া যায় না এই ধারা কোন ধারায় মাছ আসে কোন ধারায় আসে না দেখা আমি জাল দিছি সেই ধারায় মাছ নাই আরেকজনের ধারায় আসে তখন আমার লসের সংখ্যা যাতে তারপরে যেই লসের সংখ্যা যায় সে বাড়ি আমাদের ফ্যামিলিও খুব দুর্ভোগের ভিতরে পড়ে যায় দুবলার চর কেন্দ্রিক সমুদ্র সম্পদ ব্যবহারের কিছু সম্ভাবনার কথাও জানান জেলেরা তারা বলেন অন্যান্য দেশ প্রচুর পরিমাণ সুটকি বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করে কিন্তু বাংলাদেশ তা পারে না এর একমাত্র কারণ সুটকি কেন্দ্রগুলোতে কোল্ড স্টোরেজ নেই যদি সুটকি মাছ রপ্তানির জন্য সরকারিভাবে কোনো ব্যবস্থা করা হতো তাহলে ওই চরে সুটকি রপ্তানি করে প্রতি বছর হাজার হাজার ডলার আয় করা যেত বলে মনে করেন জেলেরা সুপ্রিয় পানির অভাব এবং স্বাস্থ্যসেবা অভাব কারণ এখানে যখন যারা মাছটাকে প্রস্তুত করার জন্য ইয়ে করে অনেক সময় তাদের হাতে বা শরীরে বিভিন্ন রকম ক্ষত দেখা যায় এই ক্ষত ট্রিটমেন্টের জন্য এখানে সুচিকিৎসা পাওয়া যায় না তাই এই অঞ্চলে যদি সুপানি এবং স্বাস্থ্যসেবা নিশ্চিত হয় তাহলে এই অঞ্চলটিকে আরও ভালো বেশি সুক্তি এবং এই শিল্পটাকে ধরে রাখতে পারবে